অনেক ব্যবসায়ী ভাইরা আছে যারা ঢাকা থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে চান বা ঢাকা কোন জায়গায় কোন প্রোডাক্ট আছে জানেন না। আজকের ভিডিওতে এইটা বলার চেষ্টা করব ঢাকা কোন জায়গা থেকে আপনি কোন প্রোডাক্টটা পাইকারিতে নিতে পারবেন। দেখা যাচ্ছে অনেক সময় আপনারা জেলার বাইরে থেকে এসে প্রোডাক্ট খুঁজে পান না বা কোথায় কোন প্রোডাক্ট বিক্রি করে আপনারা জানেন। আজকের ভিডিওতে বলার চেষ্টা করব কোন প্রোডাক্ট আপনি কোথা থেকে সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। গুলিস্তান বা নবাবপুর, এখানে আপনি সকল প্রকার ইলেকট্রনিক পণ্য কিনতে পারবেন। সুন্দরবন স্কয়ার মার্কেট নামে একটা মার্কেট আছে, ওইখানে আপনি সকল প্রোডাক্ট ইলেকট্রনিক পণ্য পেয়ে যাবেন। এখানে সকল প্রকার হার্ডওয়্যারের মালামাল বা বিল্ডিং বাড়িঘর তৈরি করতে যে সকল মালামালের প্রয়োজন হয় সে সকল মালামালই আপনি এখানে পেয়ে যাবেন। এখানে লাইট, ফ্যান বা তার বা বিভিন্ন রকমের যত প্রোডাক্ট আছে হার্ডওয়্যার বলতে সব মাল আপনি পেয়ে যাবেন। তারপর হলো চকবাজার, গুলিস্তান থেকে প্রায় 3 থেকে 4 কিলোমিটার সাইডে চকবাজার এরিয়ার অবস্থা। ঢাকা কেন্দ্রীয় কারাগারের পাশে চকবাজার, ঢাকা কেন্দ্রীয় কারাগারের পাশে চকবাজার এরিয়া। এখানে বিভিন্ন প্রকার মুদি, জুয়েলারি ও ফটোকপির মেশিন পাওয়া যায়। সকল প্রকার ব্যানার, খেলনা পাইকারি ও খুচরা কিনতে পারবে। ঢাকার ধোলাইখাল, নবাবপুরের একেবারে সাইডে ধোলাইখালের অবস্থা। এখানে সকল প্রকার লোহা, নাট, মেশিনারি জিনিস পাওয়া যায়। এখানে বড় বড় মেশিনের পার্টসও পাওয়া যায়। যে কোনো চাইনিজ মালের কপি এখান থেকে আপনি খুবই কম দামে বানিয়ে নিতে পারবেন। এখানে প্রায় 5000-এর বেশি দোকান আছে যেগুলোতে আপনি অনেক rare rare nut, bolt, parts, spare পেয়ে যাবেন। এখানে এমনও বলা যায় আপনি যে কোনো একটা দামি চাইনিজ মেশিন যেটা বাংলাদেশে নাই বললেই চলে, সেটা আপনি খুবই কম দামে সেখান থেকে বানিয়ে নিয়ে আসতে পারবেন। বা আপনার দেখানো বা আপনার চাহিদা অনুযায়ী যে কোনো মেশিন এখানে আপনি খুবই কম দামে পাবেন। বাংলাবাজার, বাংলাবাজার হলো বাংলাদেশের সবচেয়ে বড় বইয়ের বাজার। এখানে সকল প্রকাশনীর বই পাওয়া যায়। বাংলাদেশে এমন কোনো বই নাই যে বাংলা বাজারে পাওয়া যায়। দেশি বিদেশি সরকারি সকল প্রকার বই বাংলা বাজারে পাওয়া যায়। ইসলামপুর হলো বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি কাপড়ের মার্কেট। এখানে সকল প্রকার কাপড় পাইকারিতে কিনতে পাওয়া যায়। এখানে মহিলাদের থ্রি পিস থেকে শুরু করে ছেলেদের টি শার্ট পর্যন্ত সকল ধরনের মালামাল পাইকারিতে পাওয়া যায়। আপনার এলাকায় যে ব্যবসায়ীটা আছেন উনিও খোঁজ নিয়ে দেখেন ইসলামপুর থেকে প্রোডাক্ট সোর্সিং করেন। ইসলামপুর থেকে খুবই কম দামে টি শার্ট, শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, মেয়েদের থ্রি পিস থেকে শুরু করে সকল প্রকার প্রোডাক্ট পাইকারিতে খুবই কম প্রাইসে নিয়ে আপনি আপনার এলাকায় ব্যবসা করতে পারবেন। বংশাল, বংশাল হলো বাংলাদেশের সবচেয়ে বড় সাইকেলের পাইকারি মার্কেট। আপনার এলাকায় যে সাইকেলের দোকানটা আছে তার সাথে কথা বলে দেখতে পারেন, উনিও বংশাল থেকে সাইকেল নিয়ে ব্যবসা করেন। বংশালে সকল প্রকার সাইকেলের মালামাল পাওয়া যায় এবং সাইকেলও পাওয়া যায়। এর পাশাপাশি আপনি মোটর সাইকেলে অনেক পার্ট, অনেক ডুপ্লিকেট পার্টসও এখানে পেয়ে যাবেন। কারওয়ান বাজার বাংলাদেশের সবচেয়ে বড় কাঁচামালের আড়ত হলো পাইকারি। বাংলাদেশের সবচেয়ে বড় কাঁচামালের বাজার হলো কারওয়ান বাজার। এখানে সে বিভিন্ন জেলা থেকে সকল প্রকার কাঁচামাল পাওয়া যায়। সকলে এখানে কাঁচামাল নিয়ে আসেন। বাংলাদেশের সবচেয়ে বড় কাঁচা বাজার বললে কারওয়ান বাজার নাম সবার আগে চলে আসে। আপনি আপনার এলাকা থেকে কম দামে সবজি নিয়ে কারওয়ান বাজারে বিক্রি করতে পারেন। এখানে সকল প্রকারের কাঁচামাল পাওয়া যায়। বাংলাদেশে অনেক জেলা থেকে অনেক বড় বড় পাইকাররা এখানে কাঁচামাল বিক্রি করে। বেনারস পল্লী, বেনারস পল্লী মূলত বেনারসি শাড়ির জন্য বিখ্যাত। এখানে সকল প্রকার দামি কম দামি বেনারসি শাড়ি পাওয়া যায়। বাদামতলী, বাদামতলী হলো সদরঘাটের দিকে অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে বড় ফলের মার্কেট। এখানে দেশি বিদেশি সকল প্রকার ফল খুচরা ও পাইকারিতে পাওয়া যায়। এই ছিল আজকে বলা কিছু পাইকারি ও খুচরা ব্যবসায়িক পণ্যের বাজার। আপনি যদি আরো কোনো এরকম পাইকারিতে হোলসেল মার্কেট সম্পর্কে জানতে চান নিচে কমেন্ট করতে পারেন। কমেন্টের অপেক্ষা রইলাম। ধন্যবাদ।